আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার বাংলাদেশের কট্টরপন্থী মৌলবাদীদের হুঁশিয়ারি দিয়ে সীমান্তে এসে মিছিল করলেন সর্বভারতীয় বিজেপি নেতা দিলীপ ঘোষ। শুক্রবার জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের অধীন ভাটপাড়া সীমান্তে দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে মিছিল করেন তিনি। মিছিলে অংশগ্রহণ করেন স্থানীয় বাসিন্দারা। দিলীপ ঘোষের সঙ্গে মিছিলে ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী সহ অন্যান্যরা। বাংলাদেশের হিন্দুদের উপর মৌলবাদী হামলার প্রতিবাদ জানান তারা। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী ইউনূস সরকার। সেখানকার মানুষদের সম্মানের সঙ্গে বসবাসের অধিকার দেওয়ার দাবিও করেন তিনি। এদিন বিজেপি নেতা দিলীপ ঘোষ আরও কি বললেন শুনুন।
আপনি এই পোস্টিং এ? কোথায় বাড়ি? নদিয়া। হ্যাঁ, দেখে মনে হচ্ছে বাংলার ছেলে। পাহাড়ের উপরে গাড়ি উঠবে তো, আরপিএফ আছে ওখানে, গেটে আরপিএফ।
ভারত মাতা কে! ভারত মাতা কে! বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও। দিতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার।
नमस्कार, जय हिंद। आप कहाँ से?
मैं राजस्थान से। जिला? पाली जिला।
आपका कौन जिला?
बुलंदशहर सर।
हाँ, बुलंदशहर वाला।
ये है ना सीकर।
सीकर वाला है। ये एक पोस्ट है, इसके बाद कितना दूर पोस्ट है वो वाला?
हाँ, 3 किलोमीटर लगभग है सर।
एक हाँ, बाकी आप लोग तीन साइकिल से ही करते हैं सब।
हरिपाड़ा है। आप
दिलीप घोष।
দিদা, একটু।
2 साल
नहीं, पीरियड तो 30 में 4 3 भी है, 4 भी है।
आप लोग जाने लगे।
यहाँ तो हम जा रहे हैं।
কেমন দেখলেন?
নিরাপত্তা তো এখানে কোনো সমস্যা নেই, বিএসএফ আছে, এখানকার সরকার আছে। প্রশ্ন হচ্ছে ওপার বাংলায় যেখানে অত্যাচার হচ্ছে, সেটা দুঃখ আমাদের মনের মধ্যে আছে, কষ্ট আছে, তার প্রতিবাদ করছি আমরা।
বললাম দাদা, প্রচুর জায়গা আছে, আপনি যে সীমান্তে এলেন প্রচুর আনফেন্স এরিয়া আছে, বিএসএফ কাঁটাতারে বেড়া দিতে পারছে না।
চলো, হয়ে গেছে, হয়ে গেছে, ওটা এখানকার রাজ্য সরকার চাইছে না বলে হচ্ছে না।
ঠিক আছে, thank you.
বিলকুল বিলকুল।
এখান থেকেই হয়েছে জলপাইগুড়ি জেলা থেকে।
যারা ওখানে আজকে ভারতের বিরোধিতা করছে তাদের পূর্বপুরুষদের বাঁচিয়েছি আমরা, তাদেরকে নিয়ে এসে ট্রেনিং দিয়েছি, লক্ষ লক্ষ লোককে বছরের পর বছর খাইয়েছি, থেকে রেখেছি, তাদেরকে ব্যবস্থা করেছি, তাদের খরচাপত্র দিচ্ছি, এখনও দিচ্ছি। তো কিছু নেমক হারাম হয় যারা নিজেরাই একদিন না খেয়ে মরবে, তাদের কাল কোথায় যাবে ভবিষ্যৎ ঠিক নাই। ভারত যদি রাস্তা বন্ধ করে দেয়, কিছু লোক লাফাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের এতে উস্কানিতে, এই পাগলদের কথায় বেশি গুরুত্ব।
খাবার দাবার আটকানোর হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে কিছু কিছু। সিবিআই নয়।
অনেক কেস আছে, তো তদন্ত কোনো না কোনো সংস্থা করছে, যথাসময়ে তথ্য আসবে। যদি সময়ে তথ্য না দিলে কোর্ট তো জামিন দেবেই। কিন্তু তারা যে লুট করেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, এখনও হচ্ছে, এটা মানুষ জানে। তো সেই জন্য কেসও হয়েছে কোর্টে। কিন্তু কোর্টের কেসের নিয়ম অনুযায়ী সময় যদি চার্জশিট না হয়, যদি তথ্য না আসে, জামিন পাবে। কেস তো শেষ হচ্ছে না, তদন্ত চলতে থাকে।
ইডির কেসে জামিন পেল।
এই বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, কি বলবেন?
আমরা এসেছিলাম এখানে, একবার বর্ডারে এলাম যে ওপাশে এপাশে শান্তি, আমরা চাইছি ওপাশেও শান্তি হোক। এখানে যেমন সংখ্যালঘুরা সম্মানের সঙ্গে সুরক্ষিত আছেন অধিকারের সঙ্গে, ওপার বাংলাতেও সেই সংখ্যালঘু হিন্দুরা সেভাবেই থাকুন যারা ওই দেশের জন্য রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বলিদান দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সম্পন্ন করেছেন, তারাও অধিকারের সম্মানের সঙ্গে ওখানে যেন থাকেন, এটা আমরা চাই।
বলছি ওপারে তো বেশ কিছু জেহাদি নেতা তারা যুদ্ধের কথা বলছেন।
যুদ্ধ কোথায় করলো ওরা? বাংলাদেশ কোনোদিন যুদ্ধ করেছে? ভারত হাত ধরে জিতিয়ে তাদেরকে বাঁচিয়েছে, নাহলে আজকে ওখানে অর্ধেক মানুষ থাকতো না, সিরিয়ার মতো হয়ে যেত। তো কিছু লোক থাকে যেই বাংলাদেশ ওদের জুতো মেরেছে, বুটে চটকেছে, তাদের চামচাগিরি করছে, তাদের দালালি করছে। রাজাকাররা তখনও করেছিল, সেই তাদেরকে ধরে ফাঁসি দিয়েছিল হাসিনা সরকার বলে, তার বিরুদ্ধে এদের আন্দোলন। সারা বিশ্বজুড়ে যে মৌলবাদী আতঙ্কবাদ ছড়াচ্ছে, সেটাও বাংলাদেশ তার শিকার হচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, ওদেরই ছেলেপুলে একদিন দেশ ছেড়ে পালাবে।
যেভাবে মানুষজন, হিন্দু মানুষজন পালিয়ে এপারে চলে আসছে, এই বিষয়টাকে নিয়ে কি ভাবছেন? কারণ মা বোনেরা
যেদিন থেকে দেশ ভাগ হয়েছে সেদিন থেকে ওখান থেকে হিন্দুরা পালিয়ে আসছে। কোনো মুসলিম দেশে অন্য হিন্দু ধর্মের লোকেরা থাকতে পারে না। কিন্তু আমরা চাইবো যে বাংলাদেশের জন্য আমরা এত স্যাক্রিফাইস করেছি, নতুন দেশ তৈরি করে দিয়েছি, সেখানে যদি হিন্দুরা সম্মানের সঙ্গে থাকে।
বলছি দখল নেবে ভারত বা কলকাতা দখল নেবে বলেও আওয়াজ দিচ্ছে।
দাদা, যে বর্ডারে এলেন,
ওসব অনেক বলে, অনেক পাগলামি, যারা পেটে ভাত জোটে না, কোমরে কাপড় নাই, শিক্ষা নেই, চাকরি বাকরি নেই, সেই ভিখারিরা দেশ দখল করবে? আজ সিরিয়াতে যেমন 80% এলাকা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, দখল নিয়ে নিচ্ছে। তো ভারত যদি আমাদের খালি পশ্চিমবাংলার পুলিশকে পাঠিয়ে দেয়, তাহলে বাংলাদেশ দখল হয়ে
দাদা, সীমান্তে স্লোগান তুললেন, সনাতনীরা বাঁচার স্লোগান, কি বলবেন সীমান্তে এসে?
এখানে সাধারণ মানুষ, এখানকার হিন্দু সমাজের মনের মধ্যে যে কষ্ট আছে, তারা চান ওখানে, এপারেও যারা আছেন, ওপাশেও তারাই আছেন, আমাদের আত্মীয় স্বজনরা আছেন কষ্টের মধ্যে। তো সেইখান থেকে এখানকার মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, সেটা সভা সমিতি মিছিলের মাধ্যমে, স্লোগানের মধ্যে তারা প্রকাশ করছেন।
এখানে তো, এখানে কি বলবো এদের কথা, এদের হচ্ছে ছাগলের দল তো এরা। এরা সব গাছের পাতা খায়। দেখছেন না, সার্কাসের মধ্যে জগৎ আছে না, জগতের মতন ব্যবহার করতেছে এরা। এরা সত্যির সাথে নাই। আজকে আমাদের সনাতন ধর্ম নিচের দিকে চলে গেল। আমাদের যুগে দেখেছি জন্মের থেকে কাঁসার থাল ভাত খেয়েছি, এখন কাঁসার থাল নাই, স্টিলের থাল। সোনার থালে রাম খেয়েছে, সোনার চামচে দুধ খেয়েছে। এখানকার যে রাজা ছিল আগেরকার যুগের রাজারাও খুব কষ্টের মধ্যে ছিল। প্রতিমা সব দুঃখে মাটির নিচে তুপায় রাখছে।
বললাম, ওই দেশে তো এরকম অবস্থা।
এই দুর্দান্ত হিন্দুদের উপরে এত অত্যাচার।
আপনাদের আতঙ্ক হয় না?
আতঙ্ক তো আমরা বর্ডার থেকে আতঙ্ক থাকলে কি হবে? মনকে সাবাস দিই। তার মধ্যে আমি হলাম সেনাবাহিনীর একজন বর্ডার গেরিলা অ্যাসেম্বলি ডিপার্টমেন্টের।
আচ্ছা।
আমি অনেক বুদ্ধি দিই এদেরকে, মনটাকে শক্ত রাখবা, দুর্বল হবা না, সাবাসে লক্ষ্মীর কৃপণে ধন, হাতিয়ার গুণের
এমনি সিপাই। ভয় একটা আতঙ্ক আছে যেরকম?
আতঙ্ক আমাদের সাবাস করে আছি।
সাহস করে আছেন?
সাবাস করে আছি, আরো মানুষকে সাবাস দিয়ে রাখি।
আচ্ছা, আপনার নাম?
কাকার নাম?
আমার নাম হলো সুভাষ বণিক।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম হচ্ছে ভাটপাড়া।
রাজগঞ্জ। না, বাহাদুর।
রাজগঞ্জ বলে না, এটা ভাটপাড়া বলে।
বাহাদুর।
বাহাদুর অঞ্চল।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা।
মহাসমারোহে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল তৃতীয় বার্ষিক রাজ্যস্তরের খেলকুদ।
সীমিত সময়ের জন্য ধামাকা। নিশ্চিত পাবেন টাকা পর্যন্ত
জলপাইগুড়ি মিলন সংঘের মাঠে তৃতীয় বার্ষিকী রাজ্যস্তরীয় খেলকুদ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আয়োজিত হয়।
মোটর থাকবে স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল।
এ বিষয়ে উদ্যোক্তারা কি বললেন
তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।